আমের ফ্রুট ব্যাগিং পদ্ধতি। এ পদ্ধতিতে চাহিদা অনুযায়ী গুণগত মান বজায় থাকায় বাড়ছে রপ্তানি পরিমাণ। তাই দিন দিনই চাঁপাইনবাবগঞ্জের আম চাষিদের মাঝে বাড়ছে এর গ্রহণযোগ্যতা। সংশ্লিষ্টরা বলছেন, পরিবেশ রক্ষায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর জেলা কৃষি বিভাগ বলছে, এই পদ্ধতির প্রসার ঘটাতে নানা উদ্যোগ নিচ্ছেন তারা।
নিরাপদ ফল উৎপাদনের নির্ভরযোগ্য নাম ফ্রুট ব্যাগিং পদ্ধতি। আমের জন্য খ্যাত চাঁপাইনবাবগঞ্জে পরীক্ষামূলকভাবে এই পদ্ধতি শুরু হয় 2014 সালে। সে বছর কাঙ্ক্ষিত ফল পাওয়ায় এই পদ্ধতির বাণিজ্যিক ব্যবহার শুরু হয় পরের বছর থেকেই। এতে উৎপাদিত আমের চাহিদা ও দাম ভালো পাওয়ায় চলতি বছরেও বেড়েছে এই ব্যাগের ব্যবহার।
ফ্রুট ব্যাগিং এর কারণে আমের পিছনে যে একটা আমাদের কীটনাশক খরচ থাকে, সেই খরচটা কিন্তু অধিকাংশ হারেই কম।
কীটনাশক মুক্ত হচ্ছে এবং দেশে এবং বিদেশে যাচ্ছে এবং এই আমগুলোতে ভালো আমরা পয়সা পাচ্ছি।
এই জেলায় এই পর্যন্ত প্রায় 1 কোটি মতো ব্যাগিং হয়ে গেছে এবং আমরা আশা করছি যে আরো 50 লাখ ব্যাগিং হবে এবং সর্বমোট 1.5 কোটি পরিমাণ ব্যাগিং শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলাতেই হবে।
কৃষি বিভাগ বলছে, আম রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় হওয়ায় ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে আম চাষে কৃষকদের পরামর্শ দেওয়া সহ সব ধরনের সহায়তার উদ্যোগ নিয়েছেন তারা।
ফুড ব্যাংকিং এর মাধ্যমে যে আম উৎপাদন, এটি আমাদের যাতে ভবিষ্যতে আরো বৃদ্ধি পায় সে কারণে আমরা এবছর 5টি উপজেলায় প্রায় 1500 জন কৃষককে প্রশিক্ষণের আওতায় এনেছি এবং আশা করছি ভবিষ্যতে এই প্রশিক্ষণ প্রদানের হার আরো বাড়বে।
চাঁপাইনবাবগঞ্জে 2015 সালে আম রপ্তানি হয় 3 মেট্রিক টন, যা 2016 সালে বেড়ে দাঁড়ায় 150 মেট্রিক টন। আর এবছর 4500 মেট্রিক টন রপ্তানিযোগ্য আম উৎপাদন হবে বলে আশা সংশ্লিষ্টদের। Desk report, Channel 24।